বন্ধুরা আসসালামু আলাইকুম। দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই প্রীতি এবং শুভেচ্ছা। বন্ধুরা আপনারা জানেন আমি আমার এই চ্যানেলে শুধুমাত্র ইট, বালি, রড, সিমেন্ট, খোয়া এবং নির্মাণ সামগ্রীর আপডেট বাজার দাম জানিয়ে থাকি। আজকেও জানিয়ে দিব রড এবং সিমেন্টের সঠিক আপডেট বাজার দাম।
বন্ধুরা, আমার ভিডিও যারা আগে থেকে দেখেন তারা জানেন আমি কিন্তু রড সিমেন্টের সঠিক আপডেট বাজার দাম জানিয়ে থাকি।
গত ভিডিওতে অনেকেই প্রশ্ন করেছিলেন কত মনে এক টন। আমি তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই 25 মনে এক টন এবং 1000 কেজিতেও কিন্তু এক টন। আবার অনেকেই প্রশ্ন করেছিলেন সাধারণত একটি রড কত ফিট লম্বা হয়। বন্ধুরা,
একটি রড সাধারণত 39 ফিটের একটু বেশি হয় এবং 40 ফিটের একটু কম হয়। আবার অনেকেই প্রশ্ন করেছিলেন বাংলাদেশের সবচাইতে ভালো মানের রড এবং সিমেন্ট কোম্পানির নাম কি। বন্ধুরা, আমি তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই বাংলাদেশের সবচাইতে ভালো মানের বেশ কিছু রড ও সিমেন্ট কোম্পানি রয়েছে। আমি আজকে সেসব সিমেন্ট এবং রড কোম্পানির নাম বলে দেবো ইনশাল্লাহ। শুধু ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন।
বন্ধুরা, কিছু কিছু রড কোম্পানির রড আছে 80,000 টাকা থেকে শুরু করে 90,000 টাকার মধ্যে। বন্ধুরা, রডের দামে যেমন পার্থক্য রয়েছে তেমন রডের মানেরও কিন্তু পার্থক্য রয়েছে।
আপনাদেরকে মনে রাখতে হবে বাংলাদেশের সকল কোম্পানির রডের মান একই রকম নয়, কিন্তু আমরা তো অনেকেই আছি দোকানদার কিংবা রাজমিস্ত্রির কথায় কান দিয়ে আজে বাজে কোম্পানির রড এবং আজে বাজে কোম্পানির সিমেন্ট ব্যবহার করে থাকি, যা নিজের এবং পরিবারের জন্য খুবই বিপজ্জনক। বন্ধুরা, বাংলাদেশে বেশ কিছু রড কোম্পানি রয়েছে যেগুলোর রডের মান একদম বাজে। যেসব রড কোম্পানির বিএসটিআই কোনো সার্টিফিকেট নাই, কিছু কিছু রডে সহজেই মরিচা ধরে, রড একটু বাঁকা অথবা সোজা করলে রড ভেঙে যায়,
রড দেখতে লালচে বর্ণের এবং রডের খাঁজ কাটা ভালো নয়, রড দেখলেই মনে হয় রডে জং ধরে আছে। বন্ধুরা, নিঃসন্দেহে এইসব রড কোম্পানির রড ভালো না। রডকে ইঞ্জিনিয়ারিং এর ভাষায় রিইনফোর্সমেন্ট বলা হয়, সোজা ভাষায় এটিকে ভবনের হাড় বা বোন বলা হয়ে থাকে। বন্ধুরা, এখন জানিয়ে দিচ্ছি বাংলাদেশের কিছু সেরা মানের রড কোম্পানির নাম এবং দাম। প্রথমেই রয়েছে BSRM, KSRM, RSRM, Rahim steel, Soma steel, Anwar Ispat, Akij Ispat, ZSRM, CSRM। বন্ধুরা, এই কোম্পানির রডগুলো এখন বর্তমানে একেবারে টপে রয়েছে। এছাড়া বুয়েটের অত্যাধুনিক ল্যাবে এই কোম্পানিগুলোর রডের রিপোর্ট সবচাইতে ভালো। বন্ধুরা, বর্তমানে বিএসআরএম এর বাজার দর 90,000 টাকা প্রতি টন, স্থানভেদে 91 থেকে 92,000 টাকায়ও বিক্রি হচ্ছে। বন্ধুরা, তারপরেই রয়েছে আবুল খায়ের কোম্পানির AKS rod, বর্তমান বাজার মূল্য 88,000 টাকা প্রতি টন, কিছু কিছু জায়গায় 89,000 টাকা থেকে 90,000 টাকায়ও বিক্রি হচ্ছে। তারপরে রয়েছে gph ইস্পাত, বর্তমান বাজার মূল্য 87,000 টাকা প্রতি টন। SS still বর্তমানে 82,000 টাকা প্রতি টন। রহিম স্টিল বর্তমানে 84,500 টাকা প্রতি টন। JSRM still বর্তমানে 82,500 টাকা প্রতি টন। সোমা স্টিল বর্তমানে 83,500 টাকা প্রতি টন। MSW still প্রতি টনের মূল্য 84,000 টাকা। আনোয়ার ইস্পাত বর্তমানে 86,000 টাকা। আকিজ ইস্পাত বর্তমানে 85,500 টাকা। গোল্ডেন স্টিল বর্তমানে 84,500 টাকা। PHP still বর্তমানে 83,500 টাকা। BSRM still বর্তমানে 84,000 টাকা। ঢাকা স্টিল বর্তমানে 83,500 টাকা। ZSRM still বর্তমানে 85,000 টাকা।
SCRM still বর্তমানে 86,000 টাকা প্রতি টন।
টন,
বাইজিদ স্টিল বর্তমানে 84,000 টাকা। VSL still বর্তমানে 82,500 টাকা।
টাকা,
বন্ধুরা, এই সকল কোম্পানির রড ছাড়াও বাংলাদেশে আরও বিভিন্ন ব্র্যান্ডের রড রয়েছে যার দাম 80,000 টাকা থেকে শুরু করে 90,000 টাকার মধ্যে। তো এতক্ষণ ধরে শুনছিলেন রডের দাম, এখনই জানিয়ে দেবো সিমেন্টের আপডেট বাজার দাম। বন্ধুরা, প্রথমেই রয়েছে বাংলাদেশের সেরা মানের সেরা সিমেন্ট শাহ সিমেন্ট, যেটা বাংলাদেশের 1 নম্বর সিমেন্ট নামেই পরিচিত।
তো
বর্তমানে শাহ সিমেন্টের বাজার দর 520 টাকা। তারপরে রয়েছে স্ক্যান সিমেন্ট, বর্তমান বাজার মূল্য 540 টাকা।
কা,
সুপার কিট সিমেন্টের বাজার মূল্য 530 টাকা। বসুন্ধরা সিমেন্টের বাজার মূল্য 535 টাকা। প্রিমিয়ার সিমেন্ট বর্তমানে 530 টাকা প্রতি বস্তা। ক্রাউন সিমেন্ট বর্তমানে 525 টাকা। ঢালাই সিমেন্ট বর্তমানে 515 টাকা। ফাইভ রিং সিমেন্ট বর্তমানে 515 টাকা। সেভেন রিং সিমেন্ট বর্তমানে 530 টাকা। আমান সিমেন্ট বর্তমানে 520 টাকা। মীর সিমেন্ট বর্তমানে 535 টাকা। অলিম্পিক সিমেন্ট বর্তমানে 520 টাকা।
আকিজ সিমেন্ট বর্তমানে 535 টাকা।
আশা সিমেন্ট বর্তমানে 540 টাকা। ডিলাক্স সিমেন্ট বর্তমানে 520 টাকা। রুবি সিমেন্ট বর্তমানে 535 টাকা। ফ্রেশ সিমেন্ট বর্তমানে 525 টাকা। আল্ট্রাটেক সিমেন্ট বর্তমানে 550 টাকা। বন্ধুরা, এই সকল সিমেন্ট ছাড়াও বাংলাদেশে আরও বিভিন্ন ব্র্যান্ডের সিমেন্ট রয়েছে যার দাম 480 টাকা থেকে শুরু করে 580 টাকার মধ্যে।
বন্ধুরা, আপনাদেরকে একটি কথা জানিয়ে রাখি, বাংলাদেশের ঢাকা, নারায়ণগঞ্জ এবং চট্টগ্রামে সিমেন্টের দাম কিন্তু অনেকটাই কম, কারণ সেখানে রড সিমেন্টের কারখানা রয়েছে। তো আপনার এলাকায় কোন সিমেন্টের দাম কত যাচ্ছে এবং কোন কোম্পানির রড কত দামে বিক্রি হচ্ছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন।
তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রড সিমেন্টের আপডেট দরদাম জানতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।